শাড়ি সংবাদ? তা কি সংবাদ শুনি?
আমাদের এ অঞ্চলের মানুষদের জন্য এক দুর্দান্ত সংবাদ রয়েছে শাড়ি হাউসের পক্ষ থেকে।
শাড়ী হাউস মানে আমাদের চাঁদরা চাঁপাশোলের শাড়ী হাউস?
আজ্ঞে হ্যাঁ, আমাদের পরিচিত প্রতিষ্ঠান শাড়ী হাউস এখন নিয়ে এলো সর্বভারতীয় শাড়ির বিপুল স্টক।
ভারতীয় শাড়ির বিপুল স্টক নিয়ে শাড়ী হাউস, যেখানে পাচ্ছেন একেবারে কম দামে সর্বভারতীয় শাড়ির অফুরন্ত স্টক। কেন এমন শাড়ি আপনি এত কম দামে আর কোনো প্রতিষ্ঠানে পাবেন না। তাই তো এখন এই অঞ্চলের সবার মুখে একটাই নাম, শাড়ী হাউস, শাড়ী হাউস, শাড়ী হাউস।
সততার সাথে আপনাদের প্রত্যেকের পাশে চাঁপাশোল।